Assalamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি পুরনো ঢাকার হোটেলগুলোর খুব ফেমাস একটা আইটেম, আর এটা হচ্ছে সরিষার তেলের বিফ তেহারি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি। এর মধ্যে আছে জয়ত্রী জায়ফল, কালো গোলমরিচ, দারচিনি, কালো এলাচ, স্টার আনিস, আর নিয়েছি চারটা এলাচ। এগুলোকে আমি পাটায় বেটে নিব, চাইলে আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো গরম মশলা যেগুলো দেখিয়েছি সেগুলো বেটে নিয়েছি, সেখান থেকে দিয়েছি দেড় টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি টক দই, এখানে তিন টেবিল চামচের মতো টক দই আছে। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গরম মশলা আর হাফ টেবিল চামচের মতো গরুর মাংসের মশলা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব মশলাগুলো একসাথে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে দুই ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে হবে। চাইলে আরও লম্বা সময় ম্যারিনেট করতে পারেন, তাতে তেহারির টেস্ট আরও ভালো হয়। তবে আমার হাতে দুই ঘন্টার মতো সময় ছিল, তাই আমি দুই ঘন্টার জন্যই ম্যারিনেটটা করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে, যেন খুব ভালোভাবে ম্যারিনেশনটা হয়, কারণ এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ। ভালোভাবে ম্যারিনেট করা হলে মাংসটা খুব সুন্দরভাবে সফট হবে। এবার একটা বড় পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর তেজপাতা। আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন বাটা। আদা, রসুন আর পেঁয়াজটা তেলে ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গরুর মাংস। এই মাংসটাকে আমি প্রায় দুই ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি যে বাটিতে মাংসটা রেখেছিলাম সে বাটি ধোয়া আরেকটু পানি দিয়ে দিলাম। এবার পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে মাংসটাকে আমি কষিয়ে নেব।
প্রায় পনেরো মিনিটের মতো সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মাংসটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আর এর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। তেলটা এরকম উপরে উঠে আসলে বুঝতে পারবেন মাংসটা ভালো মতো রান্না হয়ে গেছে। আমি একটা প্লেটে মাংসগুলো তুলে নিচ্ছি। মাংস তুলে নেওয়ার পরে পাতিলে যে তেল আর মশলাটা থাকবে সেই তেল আর মশলাটার মধ্যে আমি এখন চালটা দিয়ে দিব। এখানে আমি তিন কাপ চাল নিয়েছি। এবার চালটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি যে পাতিলের মশলাটা ছিল সেখানে চালটা দিয়ে দিচ্ছি। এই তেল আর মশলার মধ্যেই তেহারির জন্য যে চালটা রেডি করবেন সেটা দিয়ে দিতে হবে, তাহলে তেহারিতে গরুর মাংসের যে ফ্লেভারটা সেটা পুরোপুরি পাওয়া যাবে। চালটা তেল আর মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে চালটা মশলার সাথে ভেজে নিতে হবে। এবার আমি এখানে ছয় কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তিন কাপ চাল নিয়েছি তাই আমি ছয় কাপ পানি দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মিল্ক পাউডার, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। চাইলে কাঁচামরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। পানিতে সামান্য বলক আসলেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পোলাওটা একদম ঝরঝরে হয়ে সেদ্ধ হয়েছে। এটা নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে খুব হালকা হাতে নেড়ে চেড়ে পোলাওয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে জাস্ট নিচ থেকে পোলাওটা উপরের দিকে তুলে মাংসের ওপরে বিছিয়ে দিতে হবে। খুব বেশি জোরে জোরে নাড়া যাবে না। এবার এটাকে আমি বিশ মিনিটের জন্য দমে রেখে দিব। আর এই জন্য চুলায় একটা পুরনো তাওয়া দিয়ে তার মধ্যে পাতিলটা বসিয়ে বিশ মিনিটের জন্য এটাকে দমে রেখে দিতে হবে। বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি একটু দেখাচ্ছি। দেখেন তেহারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি ওপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ভালো না লাগলে দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজ বেরেস্তা দিলে তেহারিটা দেখতে একটু কালারফুল হয়, সেজন্যই দেয়া। দেখতেই পাচ্ছেন কত অল্প উপকরণে তেহারিটা রেডি হয়ে গেছে আর এটা খেতেও কিন্তু খুবই মজা ছিল। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।